আমার মতো হয়তো আপনিও ভাবছেন যে মাপজোকের জন্য হয়তো ডিজিটাল পাল্লাই ভালো। এখানে একটা এক্সপেরিমেন্ট হচ্ছে। এখানে ডিজিটাল পাল্লা একটি ইটের টুকরা তুলে দেওয়া হলো এবং এর ওজন হয়েছে পাঁচ কেজি থেকে সামান্য বেশি। এই জিনিসটি আমার জানা ছিল না, হয়তো আপনারও নেই। দোকানি যেটির উপর মাল বসিয়ে আপনাকে ওজন করে দেয়, সেটার পায়া যখন খুলে নেওয়া হয় তখন স্বাভাবিকভাবে এর ওজন কমে যায়। আমি দেখলাম পাঁচ কেজি সামথিং ওজন, পায়াটা খুলে নেওয়ার পর তিন কেজি সামথিং, অর্থাৎ প্রায় দুই কেজি ওজন কমে গেছে। হয়তো আপনি ভাববেন এতে তো বিক্রেতার লস। এটা সাধারণত বাড়িতে যারা ভাঙড়ি মাল বা ভাঙ্গারি মাল কিনতে আসে বা পুরাতন বই খাতা কিনতে আসে, তারা এই জিনিসটি করেন। দেখছেন পায়া খুলে নেওয়ার পর তিন কেজি থেকে সামান্য বেশি ওজন হয়েছে, অর্থাৎ দুই কেজি ওজন এখানে কমে গিয়েছে।
কথা বলেন না, এই পালাটা চল্লিশ কেজির পালা, আমি বাইন্দে নিয়েছি বিশ কেজি।
হুম হুম ও ওই ওটা ই করে রাখা যায় আর কি, কমায়।
ওটা কমায় আনা যায়, মানে বাড়ায় আনা যায়, মানে এক কেজি মাল মাপলে দুই কেজি হবে, এটা করা যায়।
হ্যাঁ বুঝতে পারছি। হুম আবার ওই
এইটা করা যায়, দোকানদার কইলে করে দেয়, কিন্তু সেজন্যই তো দোকানদার ধরা, আর যে আনতেছে সে ধরা। আপনি ক্ষণিকের লস হচ্ছে আপনার।
হ্যাঁ, মানে ওইখানে বিশ কেজি দিয়ে শেষ, এর সীমানা শেষ ই করে দেওয়া যায়। এরপরে বিশ কেজির বেশি দিলেই তখন ওই
আপনার আমি বলতেছি ভাই পালাটা বিশ কেজির পালা, কিন্তু অরিজিনাল পালাটা হচ্ছে চল্লিশ কেজির।
হুম হুম
এখন আমি তো আমার এই পালাটা বিশ কেজি বান্দা, এই জন্য আপনার আমি বলতেছি ভাই বিশ কেজির উপরে দেওয়া যাবে না। আর আপনি চিন্তা করছেন এটা ফাও ফাও বিশ কেজির উপরে দিলে তো এটা ক্ষতি হয়ে যাবে, তাহলে আমি ফাবো কেন দেবো?
হুম হুম
তাহলে ভাই আপনি পনেরো কেজি মাপেন, ষোলো কেজি মাপেন, আঠারো কেজি মাপেন, দুই কেজি কম দেয় নাতে, তাতে আপনার পালার ক্ষতি না হয়।
হুম হুম
এবার আমি আঠারো কেজি মাপছি, হয়েছে জায়গায় আঠারো দোকান ছত্রিশ কেজি, কিন্তু আপনার মালে পাচ্ছেন, ভিডিও করতেছেন, করেন সমস্যা নেই। যখন আপনি বিশ কেজি মাল দিবেন তখন আপনার বিশ কেজির একশো গ্রাম দেবেন, সম্পূর্ণ এই নাম্বারগুলো সব কাটা কাটা আসবে, জিরো জিরো আসবে।
হুম
যেমন আমি একটা সাপোজ বুঝে দিই,
অত সিগন্যাল দিচ্ছে।
সিগন্যাল দিয়েছে। আর যখন আপনার চল্লিশ কেজি, যখন আমরা মনে করেন এই যে এখন কোনো সিগন্যাল দেবে না, এই দেখেন সিগন্যাল দেবে না, এই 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 উনচল্লিশ কেজি সিগন্যাল নাই, চল্লিশ কেজিতে গেছে সিগন্যাল চলে আসে।
হুম।
আর যখন আমার যদি এটা বিশ চল্লিশ কেজির বেলা যখন বিশ কেজি বান্ধা থাকতো, তাহলে ওই সিগন্যালটা আসতো না, বিশ কেজি খালি বিশ কেজির উপরে যেত না।